আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অভিজ্ঞতার অনুক্রম ও ধারার 30 নং পৃষ্ঠার খালি বক্সটি পূরণ করব। খালি বক্সটি পূরণ করার আগে আমাদের বুঝতে হবে অনুক্রম ও ধারা কী। যদি আমরা এই সম্পর্কে না জানি তাহলে অনুক্রম ও ধারা বিষয়টি বুঝতে পারবো না, না বুঝলে আমরা অঙ্কের সমাধানও করতে পারবো না। তোমাদের বোঝার সুবিধার্থে আমি অনুক্রম ও ধারা সংজ্ঞাটি খাতায় লিখিয়ে উদাহরণসহ বুঝিয়ে দিচ্ছি। দেখো, আমি এখানে লিখেছি, পরপর দুটি পদের পার্থক্য বা অনুপাত সমান হলে এবং পদগুলোর মধ্যে কমা থাকলে তাকে অনুক্রম বলে। যেমন 2, 4, 6, 8 dot dot dot, মানে আরও অসংখ্য সংখ্যা রয়েছে। দেখো, 2 থেকে 4 এর ভিতরে পার্থক্য রয়েছে 2, 4 থেকে 6 এর ভিতরে পার্থক্য রয়েছে 2, 6 থেকে 8 এর ভিতরে পার্থক্য রয়েছে 2। তার মানে আমরা আগেই পড়েছিলাম পরপর দুটি পদের পার্থক্য বা অনুপাত সমান হলে, দেখো পরপর দুটি পদের পার্থক্য কিন্তু সমান রয়েছে 2 2, প্রত্যেকটার পদের পর পার্থক্য রয়েছে 2 2 করে। তারপর পড়েছি পদগুলোর মধ্যে কমা থাকলে, দেখো প্রত্যেকটি পদের ভিত্তিতে এক কমা রয়েছে, তার মানে আমরা এটা বলতে পারি যে এটি একটি অনুক্রম। এখন আমরা ধারার বিষয়টি বুঝব। আবার দেখো, পরপর দুটি পদের পার্থক্য বা অনুপাত সমান হলে এবং পদগুলোর মধ্যে যোগ বা বিয়োগ থাকলে তাকে ধারা বলে। যেমন 1 + 3 + 5 + 7 + dot dot dot, মানে আরও অসংখ্য সংখ্যা রয়েছে। দেখো, 1 থেকে 3 এর মধ্যে পার্থক্য রয়েছে 2, 3 থেকে 5 এর ভিতরে পার্থক্য রয়েছে 2, 5 থেকে 7 এর ভিতরে পার্থক্য রয়েছে 2। তার মানে আমরা আগেই পড়েছি যে পরপর দুটি পদের পার্থক্য বা অনুপাত সমান হলে, দেখো পরপর দুটি পদের পার্থক্য সমান রয়েছে 2 2 করে, প্রত্যেকটা পার্থক্য 2 2 করে রয়েছে এবং পদগুলোর মধ্যে যোগ বা বিয়োগ থাকলে তাকে ধারা বলে। দেখো প্রত্যেকটা পদে 1-এর পর প্লাস রয়েছে, 1 + 3, আবার 3 পর প্লাস 5, 5-এর পর প্লাস 7, 7 পর প্লাস আরও অসংখ্য সংখ্যা রয়েছে। তার মানে এটা আমরা বলতে পারি যে এটি একটি ধারা। আগেই আমরা অনুক্রম ও ধারার উদাহরণ ও সংজ্ঞা নিয়ে আলোচনা করেছি। এখন আমরা 30 পৃষ্ঠার উপরের অংশ নিয়ে আলোচনা করব। অনুক্রম ও ধারা। তোমরা প্রাত্যহিক জীবনে ক্রম হচ্ছে একটা নিয়ম অনুসারে। ক্রম শব্দটি বহুল পরিচিত একটি শব্দ, তাই না? প্রতিদিন কত জিনিসই না তোমাকে ক্রম অনুসারে সাজাতে হয়। ক্রম অনুসারে মানে একটা নিয়ম অনুসারে। তোমার পড়ার টেবিল বা পাশের বুক সেলফটির কথা ভাবো। আকারে সবচেয়ে বড় বইগুলো নিশ্চয়ই সবার নিচে রেখেছ, তারপর ক্রম অনুসারে ছোটোগুলো উপরের দিকে তাক করে রাখা আছে। তোমার স্কুলের ক্লাস শুরুর আগে তোমাদেরকে সমাবেশে অংশগ্রহণ করতে হয়। খেয়াল করেছো কি তোমাদের প্রতিটি কলামে দাঁড়ানোর ক্ষেত্রে একটি নিয়ম মানতে হয়? তোমাদেরকে তোমাদের উচ্চতার ক্রম অনুসারে দাঁড়াতে হয়। সমাবেশ শেষে ক্লাসে যাওয়ার পরেই শ্রেণী শিক্ষক তোমাদের উপস্থিতি নেন।
তোমাদের রোল নম্বর কিভাবে সাজানো নিশ্চয়ই ক্রম অনুসারে, তাই না? এ তো গেল তোমার স্কুলের কথা। তুমি বাজারে গিয়ে নিশ্চয়ই লক্ষ্য করেছো কোনো কোনো দোকানি দোকানের জিনিসপত্র নানান রকমের সাজিয়ে রাখেন। যেমন ফলের দোকানদার আপেল, কমলা সুষম পিরামিডের মতো সাজিয়ে রাখেন। হাঁড়ি পাতিল, থালা বাসন, বালতি, মগ বিক্রেতারাও তাদের দ্রব্যাদি বড় থেকে উপরের দিকে ক্রমানুসারে ছোট আকারে সাজিয়ে রাখেন। খেলার মাঠের গ্যালারির আসন ব্যবস্থার কথা চিন্তা করো, এমনকি সিনেমা হলে দর্শকদের বসার ক্রম। নিচের ছবি দুটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো। এবার আমরা ছবি দুটি অনুসারে নিচের ছকটি পূরণ করব। আসন ব্যবস্থা ও মাটির পাতিলগুলোর মধ্যে কোনো বৈশিষ্ট্য আছে কি? সহপাঠীর সাথে আলাপ আলোচনা করো। তোমরা কি কি বৈশিষ্ট্য খুঁজে পেলে তা নিচের খালি বক্সে লেখো। এবার আমরা নিচের খালি বক্সটি পূরণ করব। চলো আমরা খাতায় খালি বক্সটি পূরণ করে ফেলি। আসন ব্যবস্থার ছবিতে বোঝা যায় যে প্রথম সারির আসনগুলো সবচেয়ে নিচু, তারপর দ্বিতীয় সারির আসনগুলো, এভাবে ক্রমানুসারে সর্বশেষ সারির আসনগুলো সবচেয়ে বেশি উচ্চতায় আছে। তোমরা সেটা খেয়াল করলে দেখতে পাবে। মাটির পাতিলের ছবির দিকে তাকালে লক্ষ্য করা যায় যে আকারে সবচেয়ে বড় পাতিলগুলো নিচে রাখা হয়েছে এবং আকারে সবচেয়ে ছোট পাতিলগুলো সবার উপরে রাখা হয়েছে। আমরা তো 30 পৃষ্ঠার ছকটি পূরণ করে ফেললাম। এবার দেখা যাক এর নিচে কি রয়েছে। আমরা আমাদের চারপাশে নানাবিধ ক্ষেত্রে বিভিন্ন ধরনের ক্রম দেখে থাকি, আর এই ক্রম থেকেই মূলত অনুক্রমের ধারণাটি এসেছে। তাছাড়া তোমরা ইতিমধ্যে সংখ্যা পদ্ধতি সম্পর্কে অনেক কিছু জেনেছো। প্রথম অভিজ্ঞতায় সেট থেকে আমরা জানতে পেরেছি সংখ্যা রাশি কী, যেমন স্বাভাবিক সংখ্যা 1, 2, 3, 4 dot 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 আর অসংখ্য সংখ্যা রয়েছে। এর কথা ভাবতে পারো, সংখ্যাগুলো ক্রমানুসারে সাজানো ছাড়াও আরও বিশেষ বৈশিষ্ট্য থাকতে পারে। ভেবে দেখো তো আর কি কি বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যগুলো নিচের খালি বক্সে ঝটপট লিখে ফেলি আমরা। অপর পৃষ্ঠার খালি বক্সটি আমরা খাতায় করে ফেললাম। দেখো আমি খাতায় প্রদত্ত স্বাভাবিক সংখ্যাগুলোর প্রথম সংখ্যা 1 হলেও সর্বশেষ সংখ্যাটি অজানা, অর্থাৎ এখানে আরও বা অসীম সংখ্যক সংখ্যা থাকতে পারে। 2 নম্বরে পাশাপাশি যে কোনো দুইটি সংখ্যার পার্থক্য 1। 3 সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমানুসারে সাজানো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই পর্যন্ত সমাপ্ত করলাম। পরবর্তী ভিডিওতে পরের টপিক নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।